আজ যদি মনে হয় তুমি নিজের উপর বিশ্বাস হারিয়েছ, আজ যদি মনে হয় তুমি আর পারবে না, আজ যদি মনে হয় সব শক্তি তোমার হাত ছেড়ে গেছে, তাহলে একবার মনোযোগ দিয়ে শোনো। সবচেয়ে বড় সমস্যা জানো কি? মানুষ অন্যের উপর বিশ্বাস হারায় না, মানুষ নিজের উপর বিশ্বাস হারায়। যখন তুমি নিজেই ভাবো আমি পারবো না, তখন দুনিয়ার কেউ তোমাকে বিশ্বাস করবে কেন? আজ হয়তো তোমার সামর্থ্য সীমিত, আজ হয়তো তুমি পিছিয়ে, কিন্তু মনে রেখো চেষ্টা কম হয়নি। তুমি যদি থেমে না যাও, তুমি যদি লড়াই চালিয়ে যাও, তাহলেই একদিন তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে সবাই শ্রদ্ধা করবে, সবাই সম্মান করবে। নিজেকে ছোট ভাবা ছেড়ে দাও, নিজেকে নিজের ভেতরের মানুষটাকে জাগাও। একটা সাহসী পদক্ষেপ পুরো জীবন বদলে দিতে পারে। আজ যদি তুমি নিজেকে ছেড়ে দাও, কাল কেউ তোমাকে ধরে রাখবে না। তাই আজ নিজেই নিজের পাশে দাঁড়াও, নিজের জন্য লড়ো, নিজের জন্য সাহস দেখাও, নিজের জন্য স্বপ্ন পূরণ করার চেষ্টা করো। মনে রেখো, প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে নতুন করে তৈরি করে, প্রতিটি অসুবিধা তোমার মনোবল বাড়ায়। আজ যদি তুমি লড়াই চালাও, কাল তুমি সেই মানুষ হবে যাকে সবাই শ্রদ্ধা করবে। আজ যদি ভয় পাও, কাল সেই ভয় তোমার শক্তিকে পরিণত হবে। তুমি যদি আজ নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে কোনো প্রতিকূলতা তোমাকে থামাতে পারবে না। তুমি যদি আজ লড়াই চালাও, তাহলে একদিন সবাই বলবে, দেখো সে পারল, সে কখনো হাল ছাড়েনি। আজ যে নিজের শক্তি তুমি চেনোনি, কাল সেই শক্তি তোমার পরিচয় হয়ে যাবে। আজ যে মানুষ অবহেলা করছে, কাল সেই মানুষ তোমার গল্প শুনে অবাক হবে। আজ যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তুমি হয়ে যাবে সেই মানুষ যার জন্য সবাই অনুপ্রেরণা পাবে। ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাবে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।